পূর্ব শত্রুতার জেরে দুষ্কৃতীদের লাগানো আগুনে পুড়ল গাড়ি। গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা মধুপুর থানাধীন পুরাথল রাজনগরের চার নম্বর ওয়ার্ড এলাকায় ময়নাল হোসেন নামে এক ব্যক্তির গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আরেকটি যাত্রীবাহী অটো গাড়ি ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা করেছেন ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজনরা। তার পরিবারের লোকজনরা সরাসরি অভিযোগ করে জানিয়েছেন, পাশের বাড়ির পেয়ারা বেগমের সাথে রাস্তা নিয়ে ঝগড়া হয়েছিল তাদের। আজ থেকে দুদিন আগে পেয়ারা বেগম সহ তার পরিবারের লোকজনরা ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজনদের প্রাণে মারার হুমকিও দিয়েছিল বলে অভিযোগ উঠেছে। পাশের বাড়ির পেয়ারা বেগমের পরিবারের লোকজনরাই ময়নাল হোসেনের গাড়িতে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করে বললেন ময়নাল হোসেনের বৃদ্ধ পিতা সহ তার স্ত্রী। এই ঘটনায় পুলিশ প্রশাসনের নিকট দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য দাবি রেখেছেন ময়নাল হোসেনের বৃদ্ধ পিতা সহ তার স্ত্রী।
সাড়ে বারোটা রাত্রে গাড়িতে আগুন লাগছে। আমার নাতি উপর বাড়িতে আছে, তারা সামনের থেকেই এই ডাক্কা কইতাছে যে গাড়িতে আগুন লাগাইছে, গাড়িতে আগুন লাগাইছে। এরপর আমরা দৌড়ে চিল্লা পাল্লা করে গেছি, যাই দিই গাড়ির মধ্যে আগুন। এরপরে জল টলাই না, এরপরে সবাই মিললে এরপরে নিবাইছি, নিবাইয়া এরপর ফায়ার সার্ভিসের ফোন করছি, থানারও ফোন করছি, থানা আইছে, ফায়ার সার্ভিস আছে।
এটা আনুমানিক তখন রাত কটা বাজবো?
সাড়ে বারোটা।
আপনার গাড়ি কি আপনার বাড়িতে থাকে না?
না, গাড়ি এনে থাই আজ পাঁচ সাত বছর ধরে।
আপনার কয়টা গাড়িতে আগুন লাগাইছে?
দুইটা গাড়িতে।
আরেকটা গাড়ি কোথায় আছিল?
একখানেই আছে দুটা।
ও, আপনার কি বাড়িতে গাড়ি আনার কোনো ব্যবস্থা নাই?
না, ওই রাস্তা লইয়া বেজাল হইছে, এই বেজালের পর থেকে গাড়ি আমরা ওইখানে রাখি, এই থেকে আমরা শত্রুতা আরম্ভ হয়েছে।
মানে আপনি এমনি সন্দেহমূলক কেউ করতে পারে ঘটনাটা জানেন কি?
হ্যাঁ, আমার একটু সন্দেহ হইতাছে পেয়ারা বেগম করাইছে কাজটা।
কোন কোনখানে বাড়ি?
এখানে বাড়ি, এই বাড়ি ওই তাই নিয়ে হুমকি দিছে আগে আমরা মারবো, মার্ডার করবো,
তাই না হুমকি দিছে আগে মার গাড়ি ঘুরালে কই এটাও কইছে কোন।
গাড়ি উপরে লাগবে, এসব ধরনের কথা অতিরিক্ত হয়েছে।
আচ্ছা, ইয়ে, এটা কোন জায়গা?
এটা পুরাতন রাজনগর।
আপনার নাম?
আমার যারে রাত্রেবেলা ফোন করছে, ফোন করে কইতেছে আমরা গাড়ি শেষ ফুটা লাইছে একবারে।
তুমি বাড়িতে ছিলে না?
না, আমি বাড়িতে ছিলাম না, আমি বাবার বাড়িতে ছিলাম।
কি শুনছো সকালবেলায়?
সকালবেলা দেখছি গাড়ি পুরা ফুটা লাগছে। কয়েকদিন আগে বাড়ির রাস্তা লইয়া মিটিং হয়েছিল, তারা বাপের বাড়ি থেকে মানুষ আনছিল, আমরা হুমকি দিছে আমরা মার্ডার করে লাইব, গাড়ি ফুটা লাইব, এই এভাবে হুমকি দিছে।
কি- কিসের জন্য হুমকি দিছে? জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে?
হ্যাঁ,
কে কে হুমকি দিছে রে?
পেয়ারা বেগম।
পেয়ারা বেগম,
তোমার হাজবেন্ডের নাম কি?
ময়নাল হোসেন।
কয়টা গাড়ি পড়ছো তোমরা?
দুইটা, একটা আমার বাসুরের, একটা আমার হাজব্যান্ডের।
এটা কোন জায়গা?
পুরাতন রাজনগর।